আসসালামু আলাইকুম বন্ধুরা, 3 কাঠা 3.5 কাঠার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। এই যে দেখেন রাস্তা, এই রাস্তাটা এই বাড়ির সাথে এগুলো করা 20 ফিট করা আছে একদম, আর এখানে সামনে করা আছে 12 ফিট। এই যে জায়গাটা দেখাচ্ছি, এই যে সাইড দিয়ে একটা ছোট্ট রাস্তা ঢুকছে এই জায়গাটা, এই যে জলা ফালানো, ধানের জ্বালা ফালানো, এই যে এই জায়গাটা 3.5 কাঠা। ওই যে বাউন্ডারি ওই পাশে করা আছে। এইভাবে 3.5 কাঠা জায়গা। যারা মেন রাস্তার সাথে জায়গা খুঁজছেন তাদের জন্য এই জায়গাটা। আমরা যদি এই অবস্থায় নেন তাহলে হয়তো একটু কমাই দেব, আর যদি মনে করেন যে না এইভাবে বাউন্ডারি কইরা এইভাবে উঁচু কইরা বাউন্ডারি কইরা বালু ফালাই দিব, তাহলে হয়েছে একদম। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে এই 3.5 কাঠা জায়গাটা একদম এই যে রাস্তার সাথে, এই সোজা রাস্তার সাথে এই যে বাড়িঘর হয়েছে। ইচ্ছা করলে আপনারা এখনই বাড়িঘর করতে পারবেন এই জায়গাটায়। আমরা উঁচু করে বাউন্ডারি করে দেবো। ওই যে আমাদের রিসোর্ট, ওই যে আমাদের ওই যে এখানে 8তলা 10তলা হচ্ছে এখানে, ওই যে ফ্যাক্টরি আছে। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। আর যারা মনে করেন 3 কাঠার প্লট নেবেন, এই যে এইটা রেডি প্লট, এই দেখেন একদম বাউন্ডারি করা, এই যে 3 কাঠার প্লট। এটা দক্ষিণ ফেস, পূর্ব ফেস, ওই সাইডে ছোট্ট একটা রাস্তা আছে। আমরা দুই রাস্তার সাথে এই প্লটটা স্কোয়ার প্লট একদম। এই দেখেন 3 কাঠার প্লট, খুব সুন্দর একটা প্লট। এই যে দেখেন বাড়িঘরের সাথে একদম কাছাকাছি, এখনই বাড়ি করতে পারবেন। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন, জায়গাটা দ্রুত বিক্রি হয়ে যাবে বন্ধুরা। কাগজ যাচাই করবেন, CS SA RS যাচাই বাছাই করে ভালো পাইলে তারপর নেবেন বন্ধুরা। একদম আমাদের এই যে দেখেন বাড়িঘরের কাছাকাছি, একদম একদম নিকটেই, একদম এখনই বাড়ি করতে পারবেন। আর এদিকে ওই যে মেন রাস্তার সামনে এদিকে বেশ ওই যে ফ্যাক্টরি আছে, এই যে ফ্যাক্টরি আছে, আশপাশে ফ্যাক্টরি আছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন বন্ধুরা। SA আর SC যাচাই বাছাই করে ভালো পাইলে তারপর নেবেন বন্ধুরা। এই যে দেখেন 3.5 কাঠা প্লটটা, আর এটা হচ্ছে 3 কাঠা। 3 কাঠাটা রেডি আছে। 3.5 কাঠাটা যদি বলেন এই অবস্থা নিলে একটু কমাই দেবো, আর নয়তো আমরা বাউন্ডারি করে ভালো ভালো উঁচা করে দেবো ঠিক এইভাবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন বন্ধুরা। তা ভালো থাকবেন বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।